তারিখ হযরত গোলাপ শাহ রহমতুল্লাহের মাজার শরীফ আমরা অবস্থান কর্মসূচি পালন করব। আমাদের কাছে দেওয়ানবাগ দরবার শরীফের প্রতিনিধিরা তারা আমাদের কাছে দাবি জানিয়েছেন, তাদের দরবার শরীফে আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার 12-13 তারিখ হামলার হুমকি রয়েছে, উগ্রবাদীদের হামলার হুমকি রয়েছে। তাদের দুটি দরবার ইতিমধ্যে ভেঙে চুরে শেষ করে দিয়েছে। এখন আমরা তরিকতপন্থী ছাত্র সংগঠন কোনোভাবেই দেওয়ানবাগ দরবার শরীফের এই দুটি প্রতিষ্ঠান ভাঙতে দিব না। একজন মুক্তিযোদ্ধা, যেহেতু আমরা স্বাধীনতা প্রেমী, একজন মুক্তিযোদ্ধার বাড়ি, একজন মুক্তিযোদ্ধার ব্যক্তিগত সম্পদ আমরা কোনো স্বাধীনতা খর্বকারীকে ধ্বংস করতে দেব না। আমরা 12-13 তারিখ দেওয়ানবাগ দরবার শরীফের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করছি। এবং আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই অবস্থান কর্মসূচি, এই তিনটা কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন এবং অন্য যত তরিকতপন্থী প্রতিষ্ঠান আছে, যত দরবার আছে, যত মাজার আছে, আপনাদের যদি নিরাপত্তার হুমকি থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের নিরাপত্তা দেবো ইনশাল্লাহ। এই ছাত্র সমাজ এরা রক্ত দিতে জানে, এরা 52-তে রক্ত দিয়েছে, এরা 69-এ রক্ত দিয়েছে, এরা 71-এ রক্ত দিয়েছে, এরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে বারবার একাধিকবার রক্ত দিয়েছে। আল্লাহর ওলিদের মাজার সংরক্ষণে এরা রক্ত দেবে ইনশাল্লাহ। তাই আসুন, আমাদের এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা একত্রে স্লোগান ধরি, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ,
আর নয় প্রতিরোধ,
আর নয় প্রতিরোধ,
এবার হবে প্রতিশোধ,
আর নয় প্রতিরোধ,
এবার হবে প্রতিশোধ,
আর নয় প্রতিরোধ,
এবার হবে প্রতিশোধ, এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিরোধ। লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, আমার সোনার বাংলা, বৈষম্যের ঠাঁই নাই, পীর আউলিয়ার বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নয়। জাগো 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 রে, রাসূল সেনা জাগো রে, জাগো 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 রে, রাসূল সেনা জাগো রে, লেগেছে রে।